হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমরা কিছুদিন আগে যেই মাটি দিয়ে পেঁপেঁর চারা ফোটানোর জন্য যেই প্যাকেটিং করেছিলাম, বীজ দিয়েছিলাম, হাতের বীজ, এখন আপনাদেরকে দেখাতে চলে আসলাম আমাদের হাতের বীজ কতটুকু সফল হয়েছে আর কতটুকু সফল হয় নাই, সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চলে আসলাম। তাহলে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্যাকেটে কিন্তু আমাদের দুইটা করে চারা আছে। দুইটা করে চারা দেওয়ার কারণ আপনাদেরকে আমি আবার বলে দেই, দুইটা করে চারা দেওয়ার কারণে আমাদের যদি একটি প্যাকেট একটি প্যাকেটে যদি একটি করে বীজ দিতাম তাহলে আমাদের এই সমস্যায় ভুগতে হতো যে যে কোনো গাছ একটা করে দিলে এই পেঁপেঁর একটা পুরুষ হয়ে যায়, একটা মহিলা হয়ে যায়, একটা পুরুষ হয়ে যায়, একটা মহিলা হয়ে যায়, এই সমস্যায় আমাদের ভুগতে হয়। এরকম হয়ে গেলে বেশিরভাগ যদি পুরুষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা ব্যবসায় লস খেয়ে যাব। এখানে আমরা হাতের বীজ দুইটা করে দেওয়ার কারণ হচ্ছে, একটা গাছ যদি পুরুষ হয়ে যায় বা দুইটা গাছ পুরুষ হয়ে যায়, একটা গাছ মহিলা হয়ে যায়, দুইটি গাছ মহিলা হয়ে যায়, তাহলে একটি পুরুষ একটি মহিলা যদি হয়ে থাকে একটি প্যাকেটে, তাহলে কিন্তু আমরা পুরুষ গাছটা কেটে ফেলে দিতে পারবো, কেটে ফেলে দিতে পারবো। কিন্তু যদি একটি প্যাকেটে একটি পুরুষ গাছই হয় হাতের বীজে, যদি আপনি আপনি কিন্তু চারা ফোটার পরেই আপনারা বুঝতে পারবেন না এটা পুরুষ গাছ না মহিলা গাছ। যখন আপনার গাছের মধ্যে ফুল ধরবে, গাছ কিছুটুক বড় হবে, তখনই বুঝতে পারবেন। আর যদি গাছ একটা ছোট বড় ছোট বড় ছোট বড় হয় তাহলে কিন্তু ব্যবসায় লস খেয়ে যাবেন। এই কারণে আমাদের দুইটা করে দেওয়া। এখান থেকে আমরা বুঝতে পারবো একটা পুরুষ একটা মহিলা বড় হয়ে গেলে রোপণ করার পর কেটে ফেলে দিতে পারবো। এইভাবেই যদি রোপণ করেন অবশ্যই আপনাদের সন্দেহ থাকবে না, মনের সন্দেহ থাকবে না। আর এখন যাদের এরকম চারা ফুটে গেছে তারা এখন কি করবেন, এরকম করে দেখবেন যেন প্যাকেটগুলো যেন শুকিয়ে না যায়, কিছু পরিমাণ পানি দিবেন যেন চারার গোড়াটা ভিজে, কিন্তু এটা বেশ ভরে দেওয়া যাবে না। ভরে দিলে আমাদের এই সমস্যায় পড়তে হবে, চারার কিন্তু গোড়া পচে যাবে, গোড়া পচে গেলে আপনার পেঁপে গাছই নষ্ট হয়ে যাবে। এই কারণেই অল্প অল্প পানি দিবেন, প্রতিদিন পানি দিবেন, যে একদিনের পানি একদিনে শোষণ করতে পারে এরকম ভাবে পানি দিবেন।
আর আপনারা এর পাশাপাশি অল্প অল্প ছত্রাকনাশক ব্যবহার করবেন। আর আমাদের এই পেঁপে গাছের সেফটির জন্য এরকম আমরা একটা ঘর বানিয়ে নিলাম। এখন কুয়াশা, শীত মৌসুম, এখনই কিন্তু এই যদি মাটিটা ঠান্ডা হয়ে থাকে তাহলে কিন্তু বীজটা আর ফুটবে না, বের হবে না। আর রাত্রির বেলা কুয়াশার কারণে গাছের গোড়া ভিজে থাকবে, ভিজে থাকার কারণে আপনার গাছের গোড়া পচে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কারণেই এরকম আপনারা একটি চাল দিয়ে বেড়া বেঁধে দিবেন, তার কারণে আর আপনার এই জায়গায় কোনো কুয়াশা পড়বে না, শীত লাগবে না। এইভাবেই আপনাদের পরিচর্যাগুলি করতে হবে। আপনি প্রচুর পরিমাণে পানি দিবেন না পেঁপের গোড়ায়, প্রতিদিনেরটা প্রতিদিন পানি দিবেন। যেই চারাই শুকিয়ে যাবে এটার গোড়াতেই পানি দিয়ে দিবেন, অল্প অল্প পরিমাণ পানি দিবেন। এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের আমি ভিডিওতে যা দেখাই সব কিন্তু শর্টকাটে আপনাদেরকে বুঝিয়ে দিই। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আসসালামু আলাইকুম।